So hey guys, get ready with me. তো চলো আজকে এক মৃত বাড়ি যাবো, আমাদের রিলেটিভেরই কেউ মারা গিয়েছে, তো তাড়াতাড়ি চলো তাকে দেখতে যেতে হবে, নাহলে তার আগে শ্মশানে নিয়ে যাবে। তার জন্য দেখো এখানে খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। এখানে ফার্স্টে একটা টপ পরেছি, ইনার টপ, এটা ব্লাউজ সিস্টেম পরবো আমি। তারপর দেখো একটা সায়া পরে নিয়েছি, শাড়ির সাথে তো সায়া পরতেই হবে। অ্যান্ড তারপর একটা জাদু দিয়ে আমি শাড়ি পরে নিয়েছি, black colour sari and white colour blouse. কত কিউট লাগছে আমাকে। চলো তাড়াতাড়ি তো যেতে হবে, নাহলে তো শ্মশানে নিয়ে যাবে খুব তাড়াতাড়ি করে। তারপর দেখো গলায় একটা হার তো পরতেই হবে গাইস। অ্যান্ড তারপর কানে দুল পরেছি, কানে দুল তো পরতে হবে, যেহেতু আমি মৃত ব্যক্তিকে দেখতে যাবো অ্যান্ড শ্মশানে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে রেডি হচ্ছি তার জন্য। তারপর দেখো হাতে চুড়ি তো পরতেই হবে। অ্যান্ড মাস্কারা করবো না, এটা কি হতে পারে? মাস্কারা করে নিচ্ছি এখানে। মাস্কারা অ্যান্ড আইলাইনার তো খুব ইম্পর্টেন্ট গাইস। আইলাইনার করেছি মোটা করে চওড়া করে। আর আমি যেখানে যাই ওখানে তো লিপস্টিক করি, তোমরা সবাই জানো, তার জন্য এখানে লিপস্টিকও করে নিচ্ছি। তো লিপস্টিক করে আমাকে কি কিউট লাগছে গাইস, এত কিউট আমি। তারপর দেখো এখানে আমি নাকে নথ পরেছি, নাকে নথ তো পরতেই হবে বলো। তারপর দেখো এখানে একটা টিপ পরে নিচ্ছি ব্ল্যাক কালার, যেহেতু আমরা বাঙালি টিপ পরতেই হবে। অ্যান্ড পারফিউম তো ইউজ করতেই হবে গাইস। তারপর দেখো পোস্ট করছি, কত কিউট লাগছে। টাটা।